বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনার চমৎকার একটি ৩ বেডরুম বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা তৈরি করেছি মোহাম্মদ নাজমুল হাসান ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায়। তিনি একজন প্রবাসী, আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার জায়গার মাপ আমাদেরকে পাঠিয়েছেন এবং তার স্বপ্নটা আমাদের সাথে শেয়ার করেছেন যে বাড়িটিতে অর্থাৎ এই জায়গাটিতে তিনি কি কি করতে চান। তো আমরা তার চাহিদার আলোকে তার ১৬ ফিট বাই ৪৬ ফিট সরু লম্বা জায়গায় ৩ বেডরুম, ২টি টয়লেট, কিচেন দিয়ে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো অলরেডি আমরা বাড়িটির structural design, architectural plan, electrical plan এবং প্লাম্বিং প্ল্যান তৈরি করে বইটি তৈরি করেছি এবং 3D beauty আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি। মালামাল হিসাব নিকাশও আমরা করেছি এবং ফাইল আমরা অলরেডি হ্যান্ডওভার করে দিয়েছি। বাড়ির কাজটি কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের মাঝে অনেকেই আছি যারা এরকম লম্বা সরু জায়গা নিয়ে চিন্তিত, যেমনটি নাজমুল হাসান ভাইয়েরও একটু টেনশন ছিল। তো আমরা এই জায়গাটিতে খুব চমৎকার করে ভাইয়ের বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি যাতে করে আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন। তো নাজমুল হাসান ভাইয়ের মতো যারা আছেন তারা চাইলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো আজকের ভিডিওতে বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখাবো, তারপর হচ্ছে কলামের সংখ্যা দেখাবো এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি। তো 3D ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রন্টে একটি ব্যালকনি দিয়েছি এবং এক পাশে আমরা সিঁড়িটি দিয়েছি। আমরা তেমন কোনো গর্জিয়াস ডিজাইন করে নিই। এখানে ব্যালকনি যে ডিজাইনটি করেছি আপনারা চাইলে সেম ডিজাইনে কাজ করতে পারেন। উপরে প্যারাপেট ওয়ালে আমরা কিছু কাজ করেছি, চাইলে আপনারা সেম ডিজাইনে কাজ করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করে করতে পারেন। জানালা ডিজাইনগুলো সেম রাখতে পারেন অথবা এগুলো চেঞ্জ করে করতে পারেন। একান্তই আপনাদের চাহিদা এবং আপনাদের স্বপ্নের সাথে সমন্বয় করেই আমরা কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো ফ্লোর প্ল্যানে আমরা যেটি দেখব এটি হচ্ছে শুরুতে জায়গার দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য ৪৬ ফিট আর প্রস্থ হচ্ছে ১৬ ফিট ৩ ইঞ্চি, ৭৪৭ স্কোয়ার ফিট জায়গা। আমি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। ৭৪৭ স্কোয়ার ফিট জায়গাতে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো শুরুতেই হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়িটির মাপ হচ্ছে পাশে আমরা দিয়েছি ৬ ফিট আর লম্বায় দিয়েছি হচ্ছে ১৪ ফিট ১০ ইঞ্চি। তো এটির ভিতর দিয়েই হচ্ছে আমরা বাড়িতে প্রবেশ করব আমাদের ডাইনিং স্পেসটিতে। ১০ ফিট বাই ৯ ফিট একটি ডাইনিং স্পেস থাকছে এখানে।
এটির এই পাশে হচ্ছে আমরা একটি বেডরুম দিয়েছি। এটি থাকবে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, 10 ফিট বাই 9 ফিটের একটি মাস্টার বেডরুম। তো বেডরুমের এই পাশে হচ্ছে আমাদের ব্যালকনিটি 3 ফিট বাই 8 ফিট 9 ইঞ্চি, সরি 9 ফিট হবে এটা। এইখানে আমরা ব্যালকনিটি দিয়েছি। তারপর হচ্ছে একটি টয়লেট দিয়েছি এখানে 4 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি একটি ছোট্ট টয়লেট। এই টয়লেটটি বেডরুমটির সাথে অ্যাটাচ থাকবে। তারপর হচ্ছে আমাদের কিচেনটি 6 ফিট বাই 6 ফিটের ছোট্ট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। যেহেতু জায়গার পরিমাণ কম এবং জায়গাটি সরু এবং লম্বা, এর জন্য কিচেনটি আমরা এইভাবে করেছি। এখানে আমরা একটি চাইল্ড বেড প্লেসমেন্ট করেছি, 9 ফিট বাই 11 ফিট একটি চাইল্ড বেড হবে এটি। এখানে বাচ্চারা থাকবে এবং পড়াশোনা করবে। লাস্ট কর্নারে আমরা যেই বাড়িটি করেছি, বেডরুমটি করেছি 10 ফিট বাই 11 ফিটের একটি বেডরুম। এটি জেনারেল বেড বা গেস্ট বেড হিসেবে আপনারা ইউজ করতে পারেন মেহমানদের জন্য। এই বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তারপরে হচ্ছে আমরা কমন টয়লেটটি প্লেসমেন্ট করেছি এখানে 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট একটি কমন টয়লেট এখানে প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট একটি জায়গা, 1.5 শতাংশ জায়গাতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন হবে বাড়িটি তৈরি করতে। তো এই বাড়িটিতে আপনারা যা পাচ্ছেন এটি হচ্ছে 3টি বেডরুম পাচ্ছেন, 3টি বেড, 2টি টয়লেট, কিচেন, মাঝখানে একটি ডাইনিং স্পেস, তারপর সামনে একটি ব্যালকনি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের মাঝে অনেকেই আছে যাদের এরকম জায়গা আছে, চিকন সরু লম্বা জায়গা আছে, যারা এগুলো নিয়ে চিন্তিত আছেন। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা চমৎকার করে বাড়ির plan, drawing, design, structure, architecture সব কিছু করে আপনাদেরকে উপহার দেব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই বাড়িটি যখন আপনারা করবেন বা করার স্বপ্ন দেখবেন, তখন অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হবেন, কারণ একজন ইঞ্জিনিয়ার ব্যতি রেখে কখনো একজন মিস্ত্রি আপনাকে কখনো এভাবে সাজিয়ে গুছিয়ে একটি প্ল্যান তৈরি করে দিতে পারবে না। উনি আপনার কষ্টার্জিত টাকাগুলো নষ্ট করবে, আপনার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দেবে। তো এখন যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের কতটি কলাম লাগবে? আমরা এইখানে দুটি কলাম দিব, এখানে দিব দুটি কলাম, তারপরে আমরা এই পাশে আমরা আরও দুটি কলাম দিব, তারপর সামনে আমরা আরও তিনটি কলাম দিব, এই পাশে আরেকটি কলাম দিব। তাহলে এখানে 3, এখানে 3, 6, আর এইখানে টোটাল কলাম দিব হচ্ছে 4টি আমরা। তাহলে আমাদের টোটাল 10টি কলাম লাগবে এই বাড়িটি তৈরি করতে। আমরা আপনাদেরকে 10টি কলাম দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন সাজিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন যাব হচ্ছে বাড়িটির বাজেটে। তো নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে? এই বাড়িটি তৈরি করতে আমাদের বাজেট লাগবে হচ্ছে প্রাথমিক যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের বাজেট লাগবে প্রায় 16 থেকে 17 লক্ষ টাকা, অলমোস্ট 18 লক্ষ টাকার মধ্যে আমরা বাড়িটি কমপ্লিট করতে পারবো। আর যদি দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে এই বাড়িটি তৈরি করতে আমাদের খরচ হবে 16 লক্ষ টাকার মতো। আর একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আমাদের খরচ হবে 15 লক্ষ টাকার মতো। তবে প্রত্যেকটা বাজেট হচ্ছে টাইলস ছাড়া, অর্থাৎ আপনারা টাইলস সহ করলে এই বাজেট থেকে টাকা আরও বাড়িয়ে নিতে হবে। আর টাইলস বেঁধে রেখে অর্থাৎ বাদ দিয়ে করলে আপনারা এই বাজেটের মধ্যেই বাড়িটি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের যাদের বাজেট খুব ভালো আছে তারা চাইলে টাইলস দিয়ে সাজিয়ে গুছিয়ে খুব গর্জিয়াসলি কাজটি করে নিতে পারেন। এতে করে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন এবং আপনার আশা পূরণ হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।